নিচে it's a kind of duplex বাড়ি, আপনি এটাকে ডুপ্লেক্স বাড়ি বলতে পারেন। জীবন যেখানে যেমন। আমি এই মুহূর্তে একটা রাজপ্রাসাদে আছি, আর এই দেখুন যে রাজপ্রাসাদের সিঁড়ি বেয়ে নিচে নামছি।
এই দুর্গম পাহাড়ে সমতলের বাঙালি বলতে আমি একাই আছি। আশপাশের 5-10 কিলোমিটারের মধ্যে আর কেউ আছে বলে মনে হয় না। তাহলে আমার তো একটু ভয় করার কথা, তাই না? না, সেই ভয় আমার একেবারেই করছে না।
বন্ধুরা, কত কষ্ট করে এসেছি আপনারা দেখছেন। আসলে কষ্টের মধ্যে সেই রাঙামাটির লেকের যে কাপ্তাই লেকের সেই মেঘের ভিউ আপনারা দেখছেন, কিন্তু এর মধ্যে সব থেকে ভালো লাগার বিষয় হলো মেরির হাতের রান্না। এই যে মেরি, আগে কিন্তু মেরিকে আমি মেরির বাবার বাড়িতে গেছি, আর আজকে একেবারে শ্বশুর বাড়ি আসছি, কিন্তু এই শ্বশুর বাড়ি আর আসবো না ভাই, যে কষ্ট। তারপরে এখানে অনেক ধরনের রান্না, আমি হয়তো নাম বলতে পারবো না। এটা কি?
মাছ, মাগুর মাছ, কাপ্তাই লেকের।
মাছ কাপ্তাই লেকের। ওরে কালার,
ডিমলা না ডিম আনছি মাঝে মধ্যে।
ওরে কালার, আরে কালার। তারপরে হলো এটা কি? এটা কুমড়া, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া
এন্ড then এটা হলো কি?
ওইটা আপনি নিয়ে আসছেন,
মেরির হাতে গরুর মাংস রান্না আপনার নিয়ে।
এটা হলো মেরির হাতের গরুর মাংস রান্না করা, শাক সিদ্ধ, চিংড়ি মাছের টক পাতা।
সবাই খায়।
খাই আর না খাই, সব খাবার তো খাওয়া যাবে না, এখানে এতগুলা খাবার দিছে, ভাত দিছে, তারপরেও চেষ্টা করবো। আর এটা হলো বিশেষ জিনিস, একবার গালে দিবেন তো জীবনে পাহাড়ে আসার কথা আর ভুলবেন না যে আমি পাহাড়ে গেছিলাম। ছোট সাইজের মরিচগুলা সেই লেভেলের টেস্ট।
শাকের ব্যাপারে সবসময় পাহাড়িদের অন্যরকম একটা সিম্প্যাথি কাজ করে। সবুজ শাকসবজিতে তারা সবসময় অভ্যস্ত। দেখতে একেবারে রংচং ছাড়া এই শাক মরিচ বাটা দিয়ে খেতে কি যে স্বাদ, আহা!
সারা খাবারের শুরুতে আমরা বিসমিল্লাহ বলি, আপনারা কি বলেন?
জি জি। পো বলি, ফো পো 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 পো।
প প। আচ্ছা, আমি এটা ক্যাসিমং এর কাছে রেস্টুরেন্টে বসে খাইতে গিয়ে ওকে আমি জিজ্ঞেস করছি, বাট আমি উচ্চারণ করতে পারি না, আজকে পারলাম। বিসমিল্লাহ।
ওদের ল্যাঙ্গুয়েজ আর আমাদের ল্যাঙ্গুয়েজ ডিফারেন্ট। ওরা তো মারমা।
ভাই, গালায় দিলেই বোঝা যায় এই পার দিয়ে। পাহাড়িরা সুস্থতার সাথে বেশি দিন বাঁচার কারণ হচ্ছে একেবারে গ্রিন শাক সিদ্ধ, এখানে কোনো মশলা দেওয়া নেই, নাথিং, একেবারে মশলা ছাড়া। কিন্তু আপনি ভাববেন যে এটা মনে হয় ওরকমের টেস্ট না, মুখে দিলে বুঝবেন যে এটা আসলে কেমন টেস্ট।
অনেক আগে থেকেই এবিকে বলছিলাম তার বাড়িতে আমাকে নেয়ার জন্য। আমাকে সে নিতে চেয়েছে, তবে তার বাড়িতে যাওয়ার দুর্গম পথের কথা প্রায় বলতো। পাহাড়ে যেহেতু আমি অনেক ঘুরেছি তাই ভাবতাম কি এমন দুর্গম পথ। তবে এখানে আসার সময় সেটা হাড়ে হাড়ে বুঝেছি আসলেই এটা কতটা দুর্গম। এবির বাড়ির চালের উপরে যে সোলার দেখতে পেলেন তা আমিই ইনস্টল করেছি। যেহেতু এখানে এসেই গেছি তাই সোলার লাগানো ছাড়া আরও একটু ঘুরে ঘুরে দেখছি। রাঙামাটির কাপ্তাই থেকে ট্রলার আর পায়ে হাঁটা পথ মিলে প্রায় 4-5 ঘন্টা অতিক্রম করে এখানে এসেছি। এই দুর্গম পাহাড়ে সমতলের বাঙালি বলতে আমি একাই আছি। আশপাশের 5-10 কিলোমিটারের মধ্যে আর কেউ আছে বলে মনে হয় না। তাহলে আমার তো একটু ভয় করার কথা, তাই না? না, সেই ভয় আমার একেবারেই করছে না। এখানকার সব মানুষের আতিথেয়তা আর ভালোবাসায় আমি একেবারেই মুগ্ধ হয়েছি। আমি বিশ্বাস করি আমার ব্যবহার ভালো হলে আর আমি অন্য কারোর ক্ষতির কারণ না হলে কেউই আমাকে ক্ষতি করবে না।
দোয়া তোয়া কিছুই নেই। তো এই যে গাইস, আমরা হচ্ছে এখন আনবক্সিং করে ফেলতেছি। দেখেন ভাই, সিদ্ধ এমন হয়েছে যে একদম কলা পাতাগুলাও নরম হয়ে গেছে। দেখছেন, কলা পাতাগুলাও খাওয়া যাবে, লাইক অনেকটা ওরকম লাগতেছে আর কি। যদিও আমরা কলা পাতা খাই না, আমরা খাই কলা গাছ। ও ওয়াও গাইস, জাস্ট লুক। এই যে বলছিলাম আপনাদেরকে কেকের মতো হবে, দেখেন ওরে কালারটা জাস্ট অ্যামেজিং। এই যে Vubon Bilash পেজ থেকে যারা আপনারা আমাদেরকে দেখতেছেন, অবশ্যই আবি ব্লগসে গিয়ে সবাই ফলো করে আসবেন, ঠিক আছে?
খাবারটির নাম বদাহেবাং। আমার জন্যে মেরি আর এবি চাকমা মিলে এটি রান্না করেছে। এটা সম্পূর্ণ ভিডিও আমার পেজে আগেই আপলোড করেছি, আশা করছি আপনাদের মধ্যে অনেকেই দেখেছেন।
জীবন যেখানে যেমন, আমি এই মুহূর্তে একটা রাজপ্রাসাদে আছি, আর এই দেখুন যে রাজপ্রাসাদের সিঁড়ি বেয়ে নিচে নামছি। আসলে জীবন যেখানে যেমন এটা বলছি এবং রাজপ্রাসাদ বলছি, আর এই প্রাসাদের রাজা হলো এবি চাকমা, আপনাদের সকলের প্রিয় পছন্দের মানুষ, একজন খুবই সুনামধন্য ব্লগার যিনি পাহাড় নিয়ে ভিডিও তৈরি করতেছেন। তো ওর বাসাতে রাত্রে ছিলাম, ভাবলাম যে একটু সুযোগে ওর বাড়িটা একটু দেখাই। দেখুন যে আগেকার দিনে পাহাড়িদের বাড়ি কিন্তু পুরাটাই কাঠের তৈরি হতো, আর সেই সাথে বেড়ার জন্য ব্যবহার করা হতো ওই রকমের বাঁশের যে বেড়াগুলা তৈরি করা হয় সেগুলা দিয়েই কিন্তু এবি চাকমার এই বাড়িটি সে তৈরি করেছে এরকম নান্দনিক একটি টিন দিয়ে। আর নিশ্চয়ই এটা উঁচু করে তৈরি করা হয়েছে, কারণ এটা কাপ্তাই লেকের ভিতরেরই একটা অঞ্চল, এবং এই অঞ্চল প্রচণ্ড বৃষ্টিপাত হলে কিন্তু এইখান পর্যন্ত পানি চলে আসে। তো সেই পানি যেন ঘরের ভিতরে পর্যন্ত না প্রবেশ করে সেই জন্য এটা উঁচু করে করা। এবং সেই সাথে আরও একটা বিষয় হলো, এই বাড়ি উঁচু করার কারণ হচ্ছে বন্য যে বিভিন্ন প্রাণী আছে সেই প্রাণী থেকে নিজেদেরকে রক্ষা করে বসবাস করা। এই যে বাঁশের চার্চগুলা দেখতে পাচ্ছেন, বাঁশের বেড়াগুলা দেখতে পাচ্ছেন, এটা দিয়েই ওর বাড়িটা আগে এখানে তৈরি করা ছিল, বাট সে কিন্তু এটা পরিবর্তন করেছে এবং এখন নান্দনিক সেই টিন ব্যবহার করেছে, যেটা দেখাচ্ছি। আর এখানকার সবকিছুই কিন্তু পাহাড় থেকে সংগ্রহ করা, বাড়ি তৈরিতে যা যা লাগে আর কি। এই কাঠগুলা দেখতে পাচ্ছেন, এটা আমি ওর বাসাতে সোলার লাগাতে এসেছি। সো সোলার লাগাতে এসে বুঝতে পেরেছি যে এই কাঠগুলো আসলে কতটা শক্ত এবং মজবুত। এইগুলো অনেক মজবুত। মাটিতে সরাসরি এই কাঠগুলা গেড়ে দিয়ে খুঁটি তৈরি করে সেই খুঁটির ওপরে কিন্তু বাড়িটি তৈরি করা। সো আমি মনে করি যে এই কাঠগুলা একটু বেশি মজবুত না হলে এইভাবে মাটিতে দীর্ঘদিন কিন্তু এটা ভালো থাকতো না। আর একটা বাড়ি, আর সেই বাড়ির নিচে it's a kind of duplex বাড়ি, আপনি এটাকে ডুপ্লেক্স বাড়ি বলতে পারেন। আমি তো যখন আসছি তখন এবিকে বলছি যে এটা একটা ডুপ্লেক্স বাড়ি। এখানে এবির মা যে কুমড়া চাষ করে প্রচুর, আমাকে এবি চাকমা এবং তার স্ত্রী যে মেরি আমাকে বলছে যে খুব বেশি ওরা কুমড়া চাষ করে। দেখুন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কুমড়া এনে রাখা হয়েছে। এগুলা জুমে চাষ করা, ডেফিনেটলি এর স্বাদ অনেক ভালো। আমি কুমড়া অলরেডি খেয়েছি কালকে দুপুরে এবং রাত্রে। আর এই যে বিশেষ জিনিসটা দেখুন, কত বড় একটা থুড়ুং।
এই থুড়ুঙে ভর্তি করে ওরা কিন্তু জিনিসপত্র নিয়ে সেই দুর্গম পাহাড় থেকে মাথায় ঝুলিয়ে এটা নিয়ে আসে। তো আমি ডুপ্লেক্স বাড়ির সে একেবারে নিচতলায় আছি। দেখুন এখানে সবকিছু কিন্তু এই কাঠ দিয়ে তৈরি করা। খুব দারুণ একটা পরিবেশ এবং সেই সাথে কি বলা যায়, মানে অনেক ভালো লাগা কাজ করছে যে আমি এই জায়গায় প্রথমবারের মতো আসতে পেরেছি শুধুমাত্র সোলার লাগানোর জন্য। সোলারটা ওর চালে আছে। তো এত সুন্দর একটা বাড়ি, এটা কিন্তু নিশ্চয়ই রেখে যাইতে ইচ্ছা করে না, এরকম একটা বিষয় আর কি। চিনতে পারবেন পিছন দিক থেকে দেখে আপনাদের পছন্দের মানুষ, এটাই হলো মেরি। আমরা একটু পরে মেরির হাতের কি একটা ওই যে বরবটি সিদ্ধ, বরবটি পাতা সিদ্ধ খাবো, নিয়ে আসছি এবিকে নিয়ে। আর এটা হলো বাড়ির ফ্রন্ট সাইড, যেখান থেকে আমি ভিডিও করা শুরু করেছিলাম। খুব দারুণ দেখুন, এখানে ইলেকট্রিসিটি নাই, কোনো রাস্তা নাই, কিছুই নাই। আমি যখন আসছি বিলাইছড়ি নামক এক সদর থেকে, সেখান থেকে হেঁটে হেঁটে আসতে প্রায় আমার জন্য 4-5 ঘন্টা লেগে গেছে। একেবারে সকাল 8:30টায় পৌঁছেছিলাম, তারপরে বৃষ্টির জন্য এক জায়গায় দাঁড়াইছিলাম, তো সেখান থেকে এখানে আসতে প্রায় আমার 1:30 বা 2টা বেজে গেছিল। তারপরে এখানে এসে পৌঁছাই এবং ওর বাড়িতে সোলার লাগাই। রাত 10টা 11টা পর্যন্ত ধরে আমি কাজ শেষ করছি, দেন ঘুমাইছি এবং আর্লি ইন the মর্নিংয়ে উঠে গেছি, কারণ চারপাশের পাখির ডাক এবং বন মোরগের ডাক এতটা বেশি যে এই মধুর ধ্বনি শোনার জন্য আমি ঘুম থেকে উঠে গেছিলাম। এরপরে হালকা চা পান করে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই ওর বাড়িটা, ওর রাজপ্রাসাদটা।